মাত্র এক কাপ বেসন ব্যবহার করে এত ভালো একটা ইয়ামি টেস্টি Recipe বানানো যায়, না খেলে অথবা না বানালে কিন্তু বুঝতেই পারা যাবে না, যেটা রুটি পরোটার সাথে ভালো লাগবে খুব। প্রথমে এক কাপ বেসন নিয়ে তাতে আন্দাজ মতো নুন আর জল দিয়ে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার বানাতে হবে। সেই ব্যাটারে আদা কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে। এরপর ফ্রাইং প্যানে অল্প একটু তেল গ্রিস করে তাতে ব্যাটারটা দিয়ে একদম লো ফ্লেমে ঢাকা বন্ধ করে করে ভালো করে 2 থেকে 3 মিনিট তৈরি হতে দিতে হবে। 2-3 মিনিট পর একটা পিঠ ভেজে নিয়ে অপর পিঠটাও লালচে করে ভেজে ঠান্ডা করে ছোট ছোট পিস বানিয়ে নিতে হবে। এরপর বানাতে হবে একটা বাটার মশলা, যার মধ্যে টমেটো, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি আছে। কড়াইতে তেল ঘি গরম করে তাতে জিরে, তেজপাতা আর হিং ফোড়নে দিয়ে বাটা মশলাটা দিয়ে গুঁড়ো মশলা কিছু ঘরোয়া দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে। এই পর্যায়ে তেল ছাড়লে এক বাটি দই দিয়ে একদম লো ফ্লেমে কষিয়ে নিয়ে তেল সেপারেট হলে আবারও কসুরি মেথি দিয়ে কষিয়ে নিতে হবে আর দিতে হবে 1 কাপ জল। এবার রুটির পিসগুলো দিয়ে নাও, দিয়ে নিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়ে তৈরি করে রেডি করে নাও। ব্যাস, খেতে বসো এবার।